সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ে অর্ধবার্ষিক পরীক্ষার কিছু প্রশ্ন তৈরি করেছি, যেগুলো পড়লে তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় শতভাগ কমনের সম্ভাবনা রয়েছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় জীবন জীবিকা বইয়ের সিলেবাসে দেওয়া আছে ১ থেকে ৫৯ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে প্রথম অধ্যায়ে আনন্দময় কাজের সন্ধানে একক কাজে তুমি তোমার পরিবারে আয় বৃদ্ধিতে কীভাবে বিভিন্ন সহযোগিতামূলক কাজ করবে, এটি একটি ছকের মাধ্যমে পূরণ করে দেখাতে হবে। ২ নম্বরে পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কাকে বলে, পারিবারিক মজুদ ব্যবস্থাপনা কেন গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন, তোমার পরিবারের জন্য আগামী এক সপ্তাহ অথবা এক মাসের একটি মজুদ খতিয়ান তৈরি করে দেখাতে হবে ছকের মাধ্যমে। দলগত কাজ, তোমার এলাকায় একটি বিশেষ পণ্য খুঁজে বের করো যা বাজারজাত করে পরিবারে আর্থিক সহায়তা করা সম্ভব। উক্ত পণ্য কিভাবে তৈরি এবং বাজারজাত করা যায় তা নিয়ে দলে আলোচনা করো। ফায়ার ড্রিলে অংশগ্রহণ করো এবং এই প্রজেক্ট থেকে তুমি কি শিখেছো তা উপস্থাপন করো। দ্বিতীয় অধ্যায় দক্ষতা উন্নয়নের জানালায় একক কাজে প্রথম প্রশ্ন, তোমার এলাকায় প্রচলিত নির্দিষ্ট একটি পেশা পছন্দ করো যা তুমি ভবিষ্যতে হতে চাও। এই পেশাটির পছন্দ হওয়ার কারণ এবং এই পেশাটির প্রয়োজনীয় দক্ষতা, কাজের ধরন ও ভবিষ্যৎ সম্ভাবনার আলোচনা করো। অর্থাৎ পেশাটি পছন্দ করে তুমি কেন ভবিষ্যতে হতে চাও, পেশাটি পছন্দ হওয়ার কারণ এবং প্রয়োজনীয়তা একটি ছকের মাধ্যমে লিখতে হবে। ২ নম্বরে তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশার দক্ষতা পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। পূর্বে এই পেশার বিভিন্ন ধরনের দক্ষতা ব্যবহার করা হতো আর বর্তমানে সেই দক্ষতা কি পরিবর্তন এসেছে তা আলোচনা করো। এই প্রশ্নটি অবশ্যই ছকের মাধ্যমে লিখতে হবে। ৩ নম্বর প্রশ্ন, কয়েকটি পেশার নাম উল্লেখ করো এবং উক্ত পেশার সময় প্রয়োজনীয় দক্ষতা নিয়ে আলোচনা করো। দলগত কাজ, তোমার এলাকায় প্রচলিত বিভিন্ন পেশা নিয়ে আলোচনা করো এবং উক্ত পেশাজীবী এ পেশায় আসার কারণ, এই পেশার প্রয়োজনীয় দক্ষতা ও সম্ভাবনার উপস্থাপন করো। তৃতীয় অধ্যায় স্বপ্নগুলো সত্যি এর একক কাজের প্রথম প্রশ্ন, তোমার জানা কয়েকটি প্রযুক্তি উল্লেখ করো এবং এসব প্রযুক্তি কী কাজে লাগে তা আলোচনা করো। ২ নম্বর প্রশ্ন, বিভিন্ন পেশায় ব্যবহৃত প্রযুক্তি, প্রয়োজনীয় দক্ষতা এবং মানব কল্যাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করো। ৩ নম্বরে কিছু পেশার নাম দেওয়া থাকবে, তা একটি তালিকা থেকে যে কোনো একটি পেশা বেছে নাও এবং উক্ত পেশার প্রয়োজনীয় দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। দলগত কাজ, পরিবার, বিদ্যালয়, এলাকার বিদ্যমান কোনো একটি সমস্যা নির্বাচন করো। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কিভাবে উক্ত সমস্যার সমাধান করা যায় তার কিছু পরামর্শ নিয়ে আলোচনা করো। এই সম্ভাবনা থেকে কী কী সুবিধা পাওয়া যেতে পারে, তার দীর্ঘস্থায়ী করতে কী ভূমিকা পালন করা যেতে পারে তা নিয়ে আলোচনা করো। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জীবন জীবিকার কিছু নমুনা প্রশ্ন। এগুলো পড়লে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় শতভাগ কমন আসার সম্ভাবনা রয়েছে।